মর্নিং, আজকে হচ্ছে ডে 3। আজকে আমরা বেরোচ্ছি। কালকে তো এইখানেই ছিলাম, জগন্নাথ মন্দিরে পুজো টুজো দিয়েছি। আজকে একটু বেরোচ্ছি, মানে বাসে করেই যাব। তো দেখা যাক কোথায় যাওয়া যাক, আমি এখনও পুরোপুরি জানি না। সম্ভবত মনে হয় মানে আমি এখানে বলেছিলাম লিঙ্গরাজতলাটায় যাব, তো সেখানে তো যাওয়া হবেই। আর অনেকগুলো সাইট সিন ঘোরার ব্যাপার আছে, তো দেখা যাক কতদূর কি সম্ভব হয়। তো চলো। তো ফাইনালি বেরিয়ে পড়লাম, এখন লিফটের জন্য দাঁড়িয়ে আছি। লিফটে করে নিচে নামবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এইভাবে একটু হালকা হালকা ঠান্ডা আছে, তো ভাবলাম বাসে তো যাবো, একটু পরে নিই একটা গরম কিছু, তো পরে নিলাম। আর চুল টুলগুলো একদম ভিজে, স্নান করেছি অনেক ভোরবেলায়, প্রায় অনেক ভোরে। বুঝতেই পারছো চোখ মুখ দেখে কি পরিস্থিতি আমার। তো চলো দেখা যাক কোথায় কি যাওয়া যাক। তো চলো। আচ্ছা, সকালের ফুলগুলো কি সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। এখানেও কিছুটা গার্ডেন আছে ফুলের, দেখো। আর এখানেও বেশ একদম ফুলকপি টুলকপির চাষ হচ্ছে। অপূর্ব গার্ডেনটা, ভীষণ ভালো। তো চলো গুড মর্নিং জানিয়ে এগিয়ে এগিয়ে যাই। তো এখন আমাদের অটো বা রিক্সায় উঠতে হবে, তো চলো। সকালবেলা কি সুন্দর সব বসে আছে একদম। বেশ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা স্টোল নিয়ে নিলে ভালো হতো, কিন্তু হয়ে উঠলো না। ভীষণ ঠান্ডা লাগছে এখন। ফাইনালি অটো থেকে নেমে গেলাম। এখানে সমস্ত টুরিস্টরা সাইট সিনগুলো করছে, প্রচুর টুরিস্ট। দেখো সমস্ত টুরিস্ট, প্রচুর বাস দাঁড়িয়ে আছে, প্রচুর প্রচুর। তো প্রচুর বাস দাঁড়িয়ে আছে আর প্রচুর মানুষ হাঁটছে, তার মাঝখান দিয়ে আমরাও হেঁটে যাচ্ছি। বাস দাঁড়িয়ে।
না না, হ্যাঁ, ঠিক আছে।
ফাইনালি পাওয়া গেল বাসটা, কোনটা দেখি। এই বাস, তো এই বাসে উঠবো। কত নম্বর সিট?
4 number, fourth row.
ও, 4 নম্বর সিট। দেখা যাক 4 নম্বর সিট কোনটা। তাই লেখা আছে 4 নম্বর। এই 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 এইখানে 4।
First, second, third, fourth.
এই যে 3 4।
First, second, third, fourth.
Fourth row তো।
Second, third, fourth.
Second, first, second, third, fourth.
না না না, ওইটা সেটা second, third, fourth row.
ও, ফোর্থ রো।
Fourth row.
3 4 বললো তো।
Fourth row, fourth row, fourth row ওইটা।
হুম।
তো বসে পড়লাম। এখন বাসটা পুরোই ফাঁকা আছে, পুরো ভর্তি হবে তারপর ছাড়। আজকে প্রথম দাঁড়িয়েছে চন্দ্রভাগাতে। তো দেখো কি বড় বড় ঢেউ, আর এই বালির মধ্যে হাঁটছি, অপূর্ব অপূর্ব ভীষণ সমুদ্র, মানে এত সুন্দর লাগছে। আর 15 মিনিট আমাদের সময় দিয়েছে, 15 মিনিটের মধ্যে কী করে যে সম্ভব হবে জানি না। ভালো লাগছে না?
पानी को दिखा दे, एक्शन कर।
খুব ভালো লাগছে।
ये पागल मोबाइल।
ঝাউ গাছগুলোকে নিয়ে ছবি তুলে।
एक ही आएगा, एक दो आ गया, दो आ गया। अरे कोई नहीं, अरे ये खड़ी है हमारी।